নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশির পুনর্বসু এবং পুষ্যা নক্ষত্র নিয়ে। পুনর্বসু এবং পুষ্যা নক্ষত্র হচ্ছে বৃহস্পতি এবং শনির নক্ষত্র। এই পুনর্বসু এবং পুষ্যা নক্ষত্রের জাতকদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তাদের হচ্ছে পূর্ব ভাদ্রপদ অর্থাৎ পঁচিশ নক্ষত্র, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি। আর পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহরাজ শনি, যার আর একটি নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ অর্থাৎ ছাব্বিশ নম্বর নক্ষত্র। এই শনির ধাইয়া মুক্তিতে, কর্কট রাশি শনির ধাইয়া মুক্তিতে গ্রহরাজ শনি প্রবেশ করলেন মীন রাশিতে। এতে এই নক্ষত্রদের কি পরিবর্তন? এই নক্ষত্র এই পর্যন্ত বড় জ্বালাময় অবস্থায় দিন কাটিয়েছেন, প্রায় জীবন সংশয়। কিন্তু আসলে জানেন তো, গ্রহরাজ শনি কিন্তু অত ভয় দেখান না, মানুষ বা জ্যোতিষীরা যত ভয় দেখিয়ে দেন। কেন? গ্রহরাজ শনি হচ্ছেন আইনের কারক গ্রহ, ডিসিপ্লিনের কারক গ্রহ, নিয়মনিষ্ঠর কারক গ্রহ, আবার ধর্মেরও কারক গ্রহ বৃহস্পতির মতোই। তাহলে তিনি অত ক্ষতি করবেন কেন? কিন্তু আসলে জানেন তো, আমরা জ্যোতিষীরাই হোক আর সাধারণ মানুষ হোক, ভয়ে ভীষণ ভীত। আসলে পার্থক্যটা কোথায় জানেন? এই গ্রহরাজ শনি আর দেবগুরু বৃহস্পতি দুজনাকেই যদি শিক্ষক ধরা হয়, তাহলে দেবগুরু বৃহস্পতি ভালোবাসার মাধ্যমে শিক্ষা দেন, আর গ্রহরাজ শনি একটু চাবুক মেরে প্রহার করে শিক্ষা দেন। কিন্তু সেই শিক্ষাটা যথেষ্ট নিষ্ঠার সঙ্গে শিক্ষা শিক্ষা। এই দেবগুরু বৃহস্পতিকে আমরা ভয় পাই না কেউ, কিন্তু শনিকে ভয় পাই কেন? আমি একটু বলি। আপনারা জানেন যে গ্রহরাজ শনির দৃষ্টিতে গণেশের মাথা উড়ে গিয়েছিল। আসলে মাথা উড়ে গিয়েছিল মানে বিজ্ঞানের ভাষা, পৌরাণিক ভাষা, কিন্তু আমাদের জ্যোতিষীয় ব্যাপারটা কি না, মাথা উড়ে গিয়েছিল তার মানে শনির ধাইয়া বা শনির সাড়ে সাতি এলে আমাদের মাথার উপরে এত কাজ চাপ পড়ে, ব্রেনে এত চাপ পড়ে যে ব্রেন ঠিক কাজ করে না, মন মানসিকতা ঠিকভাবে চলে না, বিচলিত হয়ে পড়ি, বিভ্রান্ত হয়ে পড়ি। এই জন্যেই ওই গণেশের মাথা চলে যাওয়ার মতোই অবস্থা, যেন মাথা কোনো কাজ করে না। কর্মে, কর্মের কারক গ্রহ তো শনি, কর্মে ডিসমিস লাগায়। কাদের কর্মে ডিসমিস লাগায়? যারা দেখেন কর্ম ঠিক মতোভাবে আগে করে নাই, যারা কর্মে অনেক ফাঁকি দিয়েছে, যারা পড়াশুনো অনেক ফাঁকি দিয়েছে, তাদেরই দেখেন খুব খারাপ অবস্থা হয়েছে। তা শনি বলতে চান যে ডিসিপ্লিন জীবনকে গড়ে তোলার একটা বড় পথ। এইগুলো যারা মানে না তারাই কিন্তু এই শনির ধায়ায় কষ্ট পায়। শনিদেব যেখানে যেখানে দৃষ্টি দেন আগে থেকেই সাবধান করে দেন যে আমি এই এই জায়গায় দৃষ্টি দিই, এই নিয়ে আমি আগে একটা ভিডিও করেছি শনির দৃষ্টি, সতর্ক করছেন যে এই জায়গায় আমি দৃষ্টি দিচ্ছি, এরা সাবধান হও, না হলে আমি কিন্তু কষ্ট দেব। যদি মানুষ সাবধান হয়, ঠিক ঠিক ডিউটি পালন করে, তাহলে কষ্ট হবে না। আর বৈজ্ঞানিক ব্যাখ্যার কথাও আমি বলেছি যে নার্ভ সিস্টেমের কারক গ্রহ হচ্ছে শনি। এই নার্ভগুলো শনি তো শুষ্ক, শুষ্ক কাষ্ঠ, যেখানে রসকস নেই, যেখানে রোমান্টিকতা নেই, এই নার্ভগুলো যেন শুকিয়ে যায়, ব্লাড সার্কুলেশন ঠিক হয় না, সেরে শরীরে জলীয় বাষ্প ঠিক ঠিকভাবে যায় না। এটা যে বৈজ্ঞানিক কারণ, যার জন্য ব্রেনে ব্লাড সার্কুলেশন ঠিক না হওয়ার জন্য টেনশন, শরীরে অলসতা, এইগুলো আসে, যেটা ব্লাড সার্কুলেশন ঠিক না হলে হয়। যাই হোক, এইবার আসি আমি জ্যোতিষীয় ব্যাখ্যায়। জ্যোতিষীয় ব্যাখ্যা হচ্ছে যে পুনর্বসু যাদের জন্ম নক্ষত্র, তাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, পঁচিশ ওই জন্ম নক্ষত্রতে পড়ছে যার অধিপতি বৃহস্পতি, ছাব্বিশ নক্ষত্র উত্তর ভাদ্রপদ যার অধিপতি শনি, আর সাতাশ যার অধিপতি বুধ। এই তিনটি নক্ষত্রকে পাস করবে শনিদেব। তা শনিদেব ধাইয়া কেটে গেছে, গতকালে ধাইয়া কেটে গেছে, কিন্তু ধাইয়া কাটলেই বৃষ্টি হলেই কি মেঘ চলে যায়? তা তো নয়। ঠিক এই রকমই অবস্থা যে এই ধাইয়া রেস কিন্তু এখনও থাকবে, কারণ পঁচিশ নক্ষত্রেই শনিদেব আছেন, কুম্ভ রাশি পরিত্যাগ করেছেন, অর্থাৎ লিটারেলি তার ধাইয়া কেটে গেছে, কিন্তু ওই নক্ষত্রেই যেহেতু আছেন, সুতরাং একটু দেহপীড়া, শরীরের শান্তি একটু কমই থাকবে। দেহপীড়া এখনও যাবে না, পুরোপুরি যাবে না, তবে আস্তে আস্তে চলে যাবে। চরম বিপদের জায়গা কিন্তু আপনারা পেরিয়ে গেছেন, এটা নিশ্চিত বলা যায়।
আর তিন ডিগ্রি কুড়ি মিনিট মাত্র আছে, অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি মিনিট তো একটা নক্ষত্র, তার মধ্যে দশ ডিগ্রি অলরেডি কুম্ভ রাশিতে ছিল, সেটা অতিক্রান্ত হয়ে গেছে। লাস্ট তিন ডিগ্রি কুড়ি মিনিট বা চতুর্থ চরণ, এই জায়গায় এখন শনিদেব আছেন। ফলে একটু কষ্ট দেবেন, পুরোপুরি শরীর ঠিক হবে না, একটু সময় লাগবে। এইবার ছাব্বিশ নক্ষত্র মানে সম্পদ নক্ষত্র, এই ছাব্বিশ নক্ষত্র যখন শনিদেব যাবেন তখন কিন্তু বেশ ভালো সময়, অর্থের আগমন হবে, কর্মের সফলতা দেখা দেবে, শরীরের শান্তি হবে, গুরুজনদের সঙ্গে মতের আবার মিল হবে, বাবা মায়ের শরীর ভালো যাবে, এই সবগুলো আপনি ফিরে পাবেন। আপনি দেখবেন যা হারিয়েছেন সব ফিরে পাবেন। আর এই শনির ধাইয়া, শনির সাড়ছে এখান থেকে তো কারোরই রেহাই নাই। ভগবান শ্রী রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে গিয়েছিলেন এই শনির সাড়ে সাতিতে, সাড়ে সাতি ধাইয়া ইত্যাদি মিলে। রাজা হরিশ্চন্দ্র তার সব কিছু হারিয়েছিলেন, কিন্তু আবার শেষকালে ফেরত পেয়েছিলেন। ভগবান রামচন্দ্রও তাই আবার অযোধ্যায় ফিরেছিলেন। অর্থাৎ শনিদেব যখন চলে যান তখন সব কিছু আবার ফিরিয়ে দিয়ে যান, তবে শিক্ষা দিয়ে যান। এই শনি ধায়াতে, শনি সাড়ে সাতিতে আমরা জানা মানুষকে নতুন করে জানি, চেনা মানুষকে নতুন করে চিনি। কেন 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 এরকম চিনি? তার মানে আমি জানতাম এই ছেলেটা খুবই ভালো ছেলে, আমার খুবই উপকারী, কিন্তু এই ধাঁয়ায় ছিলাম না না আমি যখন সমস্যায় ছিলাম আমি ওর কাছে হেল্প চেয়েছিলাম, কিন্তু করেনি। আত্মীয়বর্ণও দেখবেন দূরে সরে যাবে, অনেকের সঙ্গে এই মতে মিল হবে না। আপনি মনে করবেন যে আমি কি এত অসহায়, এইরকম আপনার মনে হয়েছে, এইরকম নিচুতা ভীরুতা এগুলো মনে হয়। কারণ শনি একটু নিচ সৎসঙ্গ তো পছন্দ করেন, গরিব দুঃখী, হ্যান্ডিক্যাপ, অসহায় লোক, এরাই তো শনির জাতক। এদের মতোই যেন আপনি নিজেকে অনেক সময় বিবেচনা করেছেন এই ঘোর বিপদে পড়ে। তাহলে ছাব্বিশ নক্ষত্রে যখন শনিদেব যাবেন তখন ভালোই পাবেন, অনেক কিছু পাবেন, যা হারিয়েছেন তার অনেক কিছু ফেরত পাবেন, সবই ফেরত পাবেন, এমনকি বেশিও পাবেন। অবশ্যই এই পাওয়ার ব্যাপারটা নির্ভর করছে রাশিচক্রে জন্মকালীন আপনার শনি কতটা বলবান বা দুর্বল। তবে ভয়ের কিছু নেই, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যে শনিদেব কাউকে মারে না। শনিদেব আঘাত করে, শিক্ষা দেয়, কঠোর বাস্তব শিক্ষক। আমি মরে যাব, আমার সর্বনাশ হয়ে যাবে, আমার বাবা মারা যাবে, আমার মা মারা যাবে, ওই যে বলছে সব গুরুজন বিয়োগ হবে, না না না, এইরকম মৃত্যু করে না। মৃত্যু কি জানেন জ্যোতিষে? জ্যোতিষে মৃত্যু হচ্ছে আট প্রকারে। আপনাকে গলায় গামছা দিয়ে রাস্তায় কে মারলো, এটাও একটা মৃত্যু। রোগ যন্ত্রণায় ভুগলেন, এটাও আমাদের জ্যোতিষের ভাষায় একটা মৃত্যু।
আপনার একটা চাকরি হতে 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 শেষকালে গিয়ে ক্যান্সেল হয়ে গেল, এই যে কষ্ট পেলেন, এটাও একটা মৃত্যু। সুতরাং আমাদের মৃত্যু বলতে ওই রকম মৃত্যুর কথা বলা হয়, আট রকম মৃত্যুর কথা বলা হয়। প্রাণে মৃত্যুর কথা কিন্তু বলা যায় না। আমি মনে করি অন্তপক্ষে, যদিও আমাদের আয়ু বিচার আছে, তবুও তা পুরোপুরি ঈশ্বরের হাতে। যাই হোক, এরপরে যাব সাতাশ নক্ষত্র। সাতাশ নক্ষত্র কিন্তু বিপদ নক্ষত্র। এই সাতাশ নক্ষত্র যখন আবার শনিদেব যাবেন, তখন কিন্তু আপনার আবার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এইগুলো আবার আসবে। তবে ওই ধাইয়ার চলাকালীন যে অশান্তি এসেছিল, যতটা এসেছিল অতটা আর আসবে না, কারণ ওখানে ধাইয়াও ছিল তো, অর্থাৎ অষ্টমে তো শনি ছিল, অষ্টমের ফল তো তিনি দিয়েছেন। শনি তো অ্যাকচুয়ালি এই কর্কট রাশি বা লগ্নের সপ্তমপতি বা অষ্টমপতি, তার মানে একদিকে মারক অন্যদিকে বাধক। ফলে মারক এবং বাধক বাধক স্থানে বসে যে কষ্ট দিয়েছেন ওই কষ্ট দেবেন না, কারণ নবম স্থানটা হচ্ছে শুভ স্থান। জ্যোতিষীয় ভাষায় একটা ভালো মঙ্গলময় জায়গা হচ্ছে এই নবম স্থান। ফলে এই মঙ্গলময় জায়গায় এসে আর অশান্তি করবেন না, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। সুতরাং ভয়ের আশঙ্কা কিছু নেই। তবে এই সাতাশ নক্ষত্রতে যখন যাবে একটু সতর্ক হবেন, কর্মের দিক থেকে বলুন, অর্থ নষ্টের দিক থেকে বলুন, তবে ধার দেনা, ঋণ এইসব করবেন না। সাতাশ নক্ষত্র যখন যাবে, যারা মোটরসাইকেল চালায়, বাইসাইকেল চালায়, একটু সাবধানে চালাবেন, কারণ দু চাকায় অ্যাক্সিডেন্টের যোগ থাকে। অ্যাক্সিডেন্টে হাড়ের লাগার হতে পারে, পায়ের যন্ত্রণা, পা ভেঙে যাওয়া, পায়ের গোড়ালি, পা ফুট, পায়ের পা পাতা আর কি, এই সব জায়গাগুলোতে আঘাত লাগার সম্ভাবনা খুব বেশি। তাহলে ভয়ের কিছু নেই, বিরাট ভয়ে আপনি আতঙ্কিত হয়ে যাবেন এই রকমটা নয়।